আলহামদুলিল্লাহ, আগে ছোটোখাটো যত খাবারেরই অর্ডার পাইতাম না কেন কখনোই তেমন একটা পেজে আপলোড দিতাম না, কারণ দেখা যায় অনেক পরিচিত মানুষ থাকে বা অনেকেই অনেক কিছু মনে করতে পারে, অনেকেই অনেক কিছু বলতে পারে, এই জন্য এই ভয়েও অনেক সময় পেজের ভিতরে আপলোড দিতাম না। কিন্তু এখন একটা পর্যায়ে আসছে যে এখন আমি আপলোড দিতে পারি, কারণ দেখা যায় অনেক সময় আমি এই ছোটোখাটো রান্নার কাজটা আমি এই করি এবং তাদেরকে যখন খাবারটা পৌঁছাই তখন দেখা যায় তারা অনেক খুশি হয় এবং রান্নার অনেক প্রশংসা করে। যাই হোক, আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। এর জন্য আমি এইখানে প্রায় আড়াই কেজি ওজনের একটা মুরগি কিনে নিয়ে আসছি। আজকের এই বিরিয়ানি হবে চিকেন বিরিয়ানি। জানি না, তবে যতটুকু কনফিডেন্স আছে শুকুর আলহামদুলিল্লাহ ভালোই হবে। আর এখানে ছিল তেইশটা প্যাকেট অর্ডার ছিল, তো ভাবলাম আজকে শুরু থেকেই একেবারে প্রসেসিং থেকে শুরু করে সব কিছুই আমি এই রান্নাটা পেজে আপলোড দেবো, এজন্যই আর কি শুরু থেকে দেখানো। কারণ কি অনেক সময় কাজ করার ক্ষেত্রে দেখানো হয় না, আবার অনেক সময় হয় বাচ্চারা বাসায় থাকে না, ভিডিও করতে আরও বেশি প্যারা লাগে, এজন্যও হয় না। কিন্তু একটু একটু কইরা আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য এখন আমাকে আস্তে আস্তে এগুলো মনে করেন করতে হইতেছে বা দেখাইতে হইতেছে। আর আপায় বলছিল কি যে এখন থেকে যতই অর্ডার হোক না কেন সবগুলাই পেজে আপলোড দেওয়ার জন্য। আর টুকটাক এখন থেকে যত খাবারই রেডি করি না কেন সব কিছুই আর কি এই পেজে আপলোড দেব। যারা বাড্ডার ভিতরে আছেন তারাই অর্ডার করতে পারবেন, কিন্তু বাড্ডার বাইরে যারা আছেন তাদের অর্ডারটা মানে নেওয়া হবে না। কারণ কি দেখা যায় অনেক দূরে বা অন্য এরিয়ায় মানে নেওয়া সম্ভব না, কিন্তু বাড্ডার ভিতরেরগুলা নিলে আমার জন্য সহজ হবে। এজন্য আমি অল্প দিয়ে আর কি শুরু করতেছি। এর আগে যতগুলোই অর্ডার পাইছি না কেন সবগুলাই হইছে এক একটা মজলিসে কিংবা বিকেলের নাস্তা কিংবা অনেকগুলো মেহমান আসছে তাদের রান্নাবাড়া করে আর কি খাওয়াইতে পারবে না, তো সেই ক্ষেত্রে এই আপুরা আমার আশেপাশে যারা পরিচিত তারাই বেশিরভাগ এই অর্ডারটা দিয়েছে, কারণ সে তারা জানে যে আমার রান্নার হাত কেমন। আজকে আমি আর আপাই মিলা বিরিয়ানি রান্না করলাম। এই কাজটায় আমার সাথে আপায়ও জড়িত, কারণ আমার একার পক্ষে তো আর এত কিছু করা বা এত কিছু সামলানো সম্ভব না। তাই দেখা যায় দুজনে মিলেই বাজার করি। আবার অনেক সময় দেখা যায় অনেক বড় প্রোগ্রাম থাকলে অনেক টাকার দরকার হয়, অনেক সময় আমার এই টাকার সংকটের কারণেও দেখা যায় আমি একা চাইলেও একটা কিছু করতে পারি না। তো পাশে আপায় থাকলে অনেক হেল্প হয়, কারণ আপা আবার টাকা পয়সা হোক বা রান্না বাড়া হোক, কাটাকোটা হোক, সব কিছুতে সে অনেক পারদর্শী।
আমার থেকে সে অনেক অনেক গুণে গুণবতী, কারণ সে অনেকটা রাস্তা হাইটা আসছে এগুলা মানে সলভ করার জন্য। আর আমি তো কেবলমাত্র শুরু করছি, এই জন্য আপায় আবার সব কিছুতেই অনেক মানে পারফেক্টভাবে সব কিছু করতে পারে, আর আমিও পারি, শুকুর আলহামদুলিল্লাহ। ছোটোখাটো কোনো আয়োজনে আমি আর আপাই মিলেই সামলাই। তবে আজকে আমি বাসায় রান্না করব। বাসায় রান্না করেই পার্সেলটা রেডি করে তারপর ওইখানে পাঠাবো। আমি আবার পাশাপাশি টেইলারের কাজ টেইলারের কাজ শেখানো, এইগুলো তো আমার আছেই। তো সব কিছু মিলাইয়া আমার কাছে অনেক অনেক পরিশ্রম হয় এবং অনেক কষ্ট হইয়া যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে বাজারটা করতে আমার বেশি কষ্ট হয়। যাই হোক, সামনে হয়তো আর এত বেশি কষ্ট হবে না, যেহেতু আমার দুইটা ছেলে আছে, আল্লাহ রহমতে তারা যদি সুস্থ থাকে এবং আমার পাশাপাশি তারা যদি সাপোর্ট করে, তাহলে আমি আরও অনেকটা মানে আগাইয়ে যাইতে পারবো। আর পাশাপাশি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য ও এইভাবে পরিশ্রম হইলেও কষ্ট হইলেও যেন করতে পারি। আর আজকের যে প্যাকেটগুলো যারা নিছে তারা অবশ্যই এই মানে এই খাবারটার প্রতি মানে এত মজা হয়েছে। তো প্রথমেই বাচ্চাদেরকে একটু দেই দিয়া তারপরে প্রয়োগ করাইছিলাম যে এ কেমন হয়েছে। ওরা খাইয়ে বলছে আম্মু শুকর আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো প্যাকেটিংয়ের কাজের জন্য বাচ্চারা আমাকে অনেক হেল্প করছে। ওরা সাথে সাথে যদি হেল্প না করে তাহলে আমার আরও অনেক কষ্ট হয়ে যায়।